হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দুপাশে পাইন গাছ, মাঝখান দিয়ে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সোনাঝুরি হাটে। আর এদিকে আমার ড্রাইভারটার অবস্থা দেখো, যতটা সুন্দর ও ড্রাইভিং করে ততটা সুন্দর গানও করে। তো সেটাই আমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলো। সব মিলিয়ে সেই মুহূর্তটা কিন্তু খুব জমে উঠেছিল। এত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা চলে যাব এখন রাঙামাটির দেশে। গ্রামের মধ্যে এত সুন্দর সুন্দর মাটির দোতলা, তার পাশাপাশি একটা বড় দোতলা বাড়িতে এরকম বড় একটা চায়ের কেটলি। দূর থেকে ওটা চা রাখার কেটলি মনে হলেও ওটা কিন্তু একটা জলের ট্যাঙ্ক। ওটা ওইরকমভাবেই থিম বানানো। শান্তিনিকেতন বা বোলপুর এই নামগুলোর সাথে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনেই পড়ে যায়। কিন্তু আমরা আজকে যাচ্ছি খোয়াই মেলা দেখতে। তো রাস্তা দিয়ে যেতে যেতে অনেক কিছুই দেখা যায়, তার মধ্যে এই একটা যে একটা লোক বাইক চালাচ্ছে আর একটা মহিলা পেছনে বসেছে। তো উনি ওনার পা দুটো ওই লোকটার, যে লোকটা বাইক চালাচ্ছে সেই লোকটার পায়ের উপরে তুলে দিয়েছে। তো দেখো অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। আর তারপর আমরা যাচ্ছি একটা বিশেষ কাজ করতে, কারণ আমরা যাচ্ছি শপিং করতে আর কিছু জায়গায় ঘোরাঘুরি করতে। তার আগে একটু পেট পুজোটা করে নিলাম। আমরা যে হোটেলটায় খাওয়া দাওয়া করেছিলাম সেটা ছিল একটা আদিবাসী হোটেল। আমরা নিয়েছিলাম ভাত, ডাল, সবজি, ডিম ভাজা, আর এদিকে নিয়েছিলাম মাছের তরকারি। আর খাওয়ার শেষে কিন্তু আমরা খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস। তো তারপর দেখো আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে নিয়ে সোজা চলে আসলাম সোনাঝুরি হাটে, যেটা খোয়াই মেলা নামেও পরিচিত। সোনাঝুরি হাট রবীন্দ্রনাথ ঠাকুরের সময় প্রতিষ্ঠিত হয়নি, তারপরেও কিন্তু এই সোনাঝুরি হাট আর রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে কোথাও না কোথাও একটা কানেকশান থেকেই যাচ্ছে। যেহেতু এই হাটটা খোয়াই এলাকার মধ্যে হয়, তো সেই কারণে এই জায়গাটা কিন্তু খোয়াই মেলা নামেও পরিচিত। তাছাড়াও কিন্তু এই জায়গাটা লাল মাটি ও সবুজ পরিবেশের জন্য খুব বিখ্যাত। সোনাঝুরি হাট স্থানীয় কারিগরদের শিল্পকর্ম বিক্রির একটি প্ল্যাটফর্ম। শান্তিনিকেতনের পূর্ব নাম ছিল ভুবনডাঙ্গা। এই স্থানটি ছিল একটি কুখ্যাত ডাক্তারদের আস্তানা, যেখানে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর একটি আশ্রম প্রতিষ্ঠা করেন এবং সেটিকে শান্তিনিকেতন নাম দেন। দেবেন্দ্রনাথ ঠাকুর 1863 সালে এখানে জমি কিনে একটা আশ্রম বানান আর তার নামকরণ করেন শান্তিনিকেতন, যার অর্থ শান্তির আবাস। তবে রবীন্দ্রনাথ ঠাকুর পরবর্তীতে এই আশ্রমটিকে অন্যরকমভাবে একটি বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন, যা এখন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুর এই এলাকার লাল মাটি, সোনাঝুরি গাছ ও প্রকৃতির প্রতি মুগ্ধ ছিলেন এবং এই প্রকৃতির শোভা তার সাহিত্যকর্মেও স্থান পেয়েছে। শান্তিনিকেতন ছিল তার শিল্প, শিক্ষা এবং গ্রামীণ পুনরুজ্জীবনের স্বপ্নভূমি এবং সোনাঝুরি তার একটি অংশ। সোনাঝুরি হাট সরাসরি রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে তৈরি না হলেও এটি তার শান্তিনিকেতন এবং এখানকার প্রকৃতির সাথে এমনভাবে জড়িত যে একে দেখে মনে হবে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরেই তৈরি। এদিকে এই দাদা আমাদেরকে একটু হেল্প করছে ভ্যানিটি ব্যাগটা কাঁধে নিয়ে।
কালের বিবর্তনে এই হাটটি শুধু একটি বাজারই নয়, বরং বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। এখানে বিভিন্ন ধরনের লোকশিল্পী ও হস্তশিল্পী বিক্রির পাশাপাশিও বো সিঙ্গার বা নৃত্যশিল্পীদেরও দেখা যায়, যারা তাদের পারফরমেন্সের মাধ্যমে দর্শকদের আনন্দ দেন। বর্তমানে এই বাজারটি শান্তিনিকেতনের একটি প্রধান আকর্ষণ এবং এটি স্থানীয়দের পাশাপাশি পর্যটকদেরও অন্যতম জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। শান্তিনিকেতন হাট থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আমরা সোজা বাড়ির দিকে চলে আসার সময় শক্তিগড় থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর দেখো আমরা গাড়ির মধ্যে বাড়ি আসতে আসতে কি করছিলাম। এদিকে অনেকক্ষণ ধরে ড্রাইভিং করতে করতে আর আগের দিন রাত্রে সেইভাবে ঘুম হয়নি, তো লোকটা একটু শরীর খারাপ লাগছিল, যে কারণে আমি একটুখানি ম্যাসাজ করে দিচ্ছিলাম। এরপর দেখো আমরা হোটেল থেকে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ফাইনালি বাড়ির দিকে চলে আসলাম।